আলাইকুম। কোথায় বন্ধুরা? মনু, তোমরা কমবে আছো? হুম, কোথায় আছো? গতকালকের যে আরটিভির যে নিউজটা, হুম, যে হচ্ছে খুলনা বরিশালের মানুষ সবচেয়ে বউ পিঠায়। এখন খুলনা কত পার্সেন্ট, বরিশালে এখন খুলনা কত পার্সেন্ট, বরিশালে কত পার্সেন্ট? ভাগ্যিস হচ্ছে কি যে এরকম কোনো নিউজ করে নাই আর টিভি, তাকে আর টিভিকে অনেক ধন্যবাদ যে এই যে হচ্ছে তার নিউজটা দেখেন যে খুলনা আর হচ্ছে বরিশালের মেয়েরা ধরে জামাইকে পেটায়, তাহলে বাই কট নির্ঘাত আমি কট খেয়ে যেতাম। তাহলে আমার ফ্রেন্ড সার্কেলে যারা আছে মানে এটা নিয়ে একদম পুরো একটা কট দিত, কারণ তখন সবাই হচ্ছে আমাকে নিয়ে ট্রল করতো। কারণ হচ্ছে আমি যে বিয়ে করছি খুলনা, এখন আমি তো জানি যে আমার বউ আমার সাথে ভালোবাসে নাকি ঝগড়া করে নাকি জামাই ধরে পিঠাই। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা আর কি। তো ধন্যবাদ আরটিভিকে যে বরিশাল আর হচ্ছে খুলনার ছেলেরা বউকে পিঠাই। তো বিশেষ করে হচ্ছে যারা খুলনা বরিশালের মেয়েরা আছেন সবাই সাবধান, খুব সতর্কতার সহিত বিয়ে করবেন, চেষ্টা করবেন যে খুলনার বরিশাল থেকে বাইরে গিয়ে বিয়ে করার জন্য। আর আজকে একটা নিউজ করছে হচ্ছে যমুনা টিভি, যে হচ্ছে মিরাজ আফ্রিদি কখনো তার বউকে গায়ে হাত তুলে নাই। আরে ভাই, তোদের কি আর কোনো খাইয়া দেওয়া কাজ নাই? তোরা এসব নিউজ নিয়ে খালি বসে থাকস। আরে মিরাজ আফ্রিদি হাত থাকলে সে তার বউয়ের উপরে হাত তুলবে, হাত না থাকলে তাহলে তুলবে কীভাবে? যত ফালতু সব নিউজ আছে দিয়ে মানুষকে বিভ্রান্ত করার একটা পলিসি খুঁজে বের করে, আর হচ্ছে তারা টাকা ইনকাম করে। যে ধন্যবাদ সবাইকে।